প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে অতি গুরুত্বপূর্ণ একটি ঘটনা শোনাতে যাচ্ছি, হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে শয়তানের কথোপকথন। হজরত আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নৌকায় চড়ার পরে তিনি এক অচেনা বুড়োকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করেন, তুমি কে? বিতাড়িত শয়তান ইবলিস বলে, আমি শয়তান। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে, কেন তুমি এসেছো এখানে? বিতাড়িত ইবলিস বলে, আপনার অনুরাগী অনুসারীদের মন মগজ ধোলাই করতে এখানে আমি এসেছি। ওদের দেহগুলো যদি আপনার কাছে থাকে, তবে মনগুলো আছে আমার সাথে, তাদের মন এখন আমার সাথেই খেলছে। হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওরে আল্লাহর দুশ্মন, বের হয়ে যা এখান থেকে, দূর হয়ে যা আমার সামনে থেকে। ইবলিস বলে, আমাকে এখন নৌকা থেকে নামাবেন না। শুনুন, এমন পাঁচটা বিষয় আছে যেগুলো দ্বারা আমি মানুষকে গুমরাহ করে থাকি। সেগুলোর মধ্যে তিনটি বিষয় আমি আপনাকে বলে দিচ্ছি, কিন্তু দুটি বিষয় আমি গোপন রাখছি। সেই সময় হজরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের মর্মে ওহী নাজিল করা হয় যে তুমি শয়তানকে বলো, মানুষকে গুমরাহ করার জন্য যে দুইটি বিষয় সে গোপন রাখতে চাইছে, ওই দুটো জিনিস যেন তোমাকে বলে। তখন শয়তানকে বলা হলো, হে ইবলিস, তুমি আমাকে ওই দুইটাই বলো যে দুইটা তুমি গোপন রাখতে চাচ্ছ। বিতাড়িত শয়তান বলল, আচ্ছা ঠিক আছে। সে দুইটার মধ্যে প্রথম নাম্বারটা হচ্ছে হিংসা। এই হিংসার কারণেই আমি অভিশপ্ত এবং বিতাড়িত শয়তান হয়েছি, হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতি আমার হিংসার কারণে। আর দ্বিতীয় বিষয়টা হলো লোভ। আল্লাহ হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য জান্নাত হালাল করে দিয়েছিলেন, কিন্তু হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম জান্নাতে চিরকাল থাকার লোভ করেছিলেন। এরই কারণে আমি নিজের উদ্দেশ্য সফল করতে পেরেছিলাম। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। আগামী ভিডিওতে হজরত উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে শয়তানের কথোপকথন নিয়ে ভিডিও আসবে ইনশাআল্লাহ।